আজকে রাস্তা দিয়ে যদি কোনো বিধর্মী হেঁটে যায় তো এই বসে থাকা দেখে বলবে মুসলমানদের বসা অনেক ভালো, এরা হইচই করে না, এদের গান বাজনা লাফালাফি নাই, এরা ধীরে সুস্থে সবকিছু শোনে। এই তুই বসবি, এই তোরা নিচে বস, চেয়ার ছাড়, নিচে বস, তোদের কি পাছায় বাঁদরের হাড় আছে? তোদের বয়স অল্প। এই আপনারা দাঁড়িয়ে কেন? এত মিষ্টি করে বললে গায়ে লাগে না, না? চামড়া কত মোটা যে একটা লাত না পড়লে ওর গা ভিজে না। আপনারা বসে, যুবক ছেলে নিচে বস, চলো যাও নিচে যাও। কি হয়েছে তোমাদের? পাছায় ব্যথা আছে না হাঁটু ব্যথা আছে? মুরব্বীরা বসবে, তোর বাপের বয়সের লোক নামতে বসে, তোরা ঘাড়ে চেপে বসে আছে সব বেয়াদব। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সুন্দরভাবে বসতে পেরেছি, জোরে বলি আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা ধরেছি, বিষয়টা আগে গোছিয়ে বলে নি। কবরের পর আর জান্নাত জাহান্নামের আগে এই জায়গাটার নাম কেয়ামত। বুধবারের আগে সোমবারের পর বারটার নাম কি? বুধবারের আগে সোমবারের পর বারটার নাম কি? ঠিক ওই রকম আমরা ছটা জগৎকে ভ্রমণ করছি। একটা হলো মায়ের আত্মা জগৎ, মায়ের পেট, দুনিয়া জগৎ, কবর, কেয়ামত আর আখেরাত, জান্নাত জাহান্নাম। একটা লোক দিয়ে পৃথিবী শুরু হয়েছে, আদম আলাইহিস সালামকে আর হাওয়াকে দিয়ে। একদিন পৃথিবী শেষ হয়ে যাবে। একজনকে দিয়ে কবর শুরু হয়েছে, কবর একদিন শেষ হয়ে যাবে। ওয়াইজাল কুবুর বুসিরাত, কেউ কবরে থাকবে না, উঠিয়ে নেওয়া হবে। কিয়ামত একদিন শুরু হবে, একজনকে দিয়ে হিসাব শুরু হবে। একদিন কিয়ামত শেষ হয়ে যাবে, কিয়ামত থাকবে না, দাঁড়িপাল্লা থাকবে না, কোনো হিসাব নিকাশ হবে না, সব জান্নাত আর জাহান্নামে চলে যাবে। জাহান্নাম থেকেও কিছু লোক উঠে আসবে, কিন্তু জান্নাতে যে ঢুকে যাবে আর শেষ হবে না। জান্নাতের ব্যাপারে বলা হয়েছে আবাদান আবাদা, চিরকাল সেখানে থাকবে।
কিন্তু ঘটনা হচ্ছে কি জানেন, প্রত্যেকটি মানুষের দিলে কেয়ামতের একটা ভয় আছে। ভাই বসে যান, বসে যান, যে আসছেন বসে যান, এখন এক দুই করে আসবে। কেয়ামত, কেয়ামতের অনেকগুলি নাম। কেয়ামতের নাম কেয়ামত, কেয়ামতের নাম মাহশার, কেয়ামতের নাম ইয়াউম, ইয়াউমুদ্দিন। কেয়ামতকে কারিয়া বলা হয়েছে, কেয়ামতকে হাক্কা বলা হয়েছে, কেয়ামতকে সালা বলা হয়েছে, কেয়ামতকে নাবাইল আজিম বলা হয়েছে। টোটালে কেয়ামত। ছোট্ট করে আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি, আপনারা উত্তর দেন, কিয়ামতের দিনটা কঠিন দিন না আনন্দের দিন? সবাই বলেন, কঠিন দিন না আনন্দের দিন? এই একটাই আমাদের গোলমাল থেকে গেছে, এই একটাই গোলমাল থেকে গেছে। কেয়ামতের দিনটা কঠিন দিন শুনে এসেছি যতদিন জন্ম নিয়েছি, কিন্তু কেয়ামতের মতো আনন্দের দিন আর নাই। কেয়ামতের দিনের মতো আনন্দের দিন আর নাই। কোরআন বলছে সব থেকে আনন্দ, এত আনন্দ যে মানুষ লাফাবে, আনন্দে লাফাবে। আজকে ওটাই আমার বিষয়। আমি আমার বক্তব্যটাকে 5 মিনিট বন্ধ রাখছি, সবাই মুখ বন্ধ রাখবেন, একজনও মুখ খুলবেন না, নো সাউন্ড 5 মিনিট। আর কানগুলো খালি প্যান্ডেলের ওই দিকে দেন। ওরা মনে মনে ভাবছে যে প্যান্ডেলে যেটি আছে বোকা গাধাটি আছে, মজা তো আমরাই লুটছি। এই কমিটি, জালসা কমিটি, মাদ্রাসা কমিটি, আর গ্রামের নামটা ভুলে গেলাম, কোলামনির লোক, পা গুলো ধরে বলছি, আপনাদের পা গুলো ধরে বলছি, মেলা বন্ধ করেন।
ইনসানপুর খোলামনি ইনসান।
লোক হবে না, হবে না, 20টা হবে, 20টা হবে, বরকত আল্লাহ দিবে, মাদ্রাসাটাল জামিয়া হবে। এটা কোন হা?
আপনাদের পা গুলো ধরে বলে গেলাম, আগামী বছর আমি বেঁচে থাকবো কিনা জানি না। এটা বন্ধ করেন, ইস্তাহারে লিখে দেন কোনো দোকান বসতে দেওয়া হবে না। আর রাত 12টায় জালসাকে শেষ করে দেন, আল্লাহ বরকত দেবে। এই গুনাহগার এই দুটি হাত দিয়ে 2.5 কোটি টাকার কাজ করেছি, তিনখানা মসজিদ, 2.5 কোটি টাকা চলে গেছে। কোথা থেকে এসেছে জানি না, একটাও জালসা করিনি। যাই হোক।